আসসালামু আলাইকুম। ইংরেজিতে কথা বলার জন্য এই ছোট ছোট ইংরেজি বাক্যগুলো একটু দেখে নিন। যেমন বর্তমান, অতীত এবং ভবিষ্যতের কিছু ছোট ছোট ইংরেজি বাক্য। যেমন আমি হই, I am. তুমি হও, you are. সে হয়, he is. আমরা হই, we are. তারা হয়, they are. যেমন আমি হই ছাত্র, I am student. তুমি হও ভদ্র, you are polite. সে হয় ব্যস্ত, he is busy. আমরা হই সুখী, we are happy. তারা হয় গরিব, they are poor. অতীত, আমি ছিলাম, I was. তুমি ছিলে, you were. সে ছিল, he was. আমরা ছিলাম, we were. তারা ছিল, they were. আমি ছিলাম ছাত্র, I was student. তুমি ছিলে ভদ্র, you were polite. সে ছিল সুখী, he was happy. আমরা ছিলাম গরিব, we were poor. তারা ছিল ডাক্তার, they were doctor. ভবিষ্যৎ, আমি হব, I will be. তুমি হবে, you will be. সে হবে, he will be. আমরা হব, we will be. তারা হবে, they will be. আমি হব doctor, I will be doctor. তুমি হবে engineer, you will be engineer. সে হবে freelancer, he will be freelancer. আমরা হব সুখী, we will be happy. তারা হবে গরিব, they will be poor. এখানে যে ছোট ছোট বাক্যগুলো আছে, এগুলো যদি আপনি ভালো মতো বুঝতে পারেন, তাহলে আপনার কাছে খুব সহজভাবে আপনি শত শত বাক্য আপনি নিজেই তৈরি করতে পারবেন। এই একটা দিয়ে আপনি মনে করেন এখানে প্রায় আটটা আছে, তো একটা দিয়ে যদি আটটা হয়, এরকম দেখেন কতগুলো আছে, 5, 10, 15, অনেকগুলো হয়। তো এরকম আপনি যদি প্রতিনিয়ত দেখেন, ইংরেজি শেখার জন্য সর্বপ্রথম আপনাকে ছোট ছোট বাক্যগুলো ভালোভাবে জানতে হবে। যেমন আমার ক্ষেত্রে বলি, আমি যখন ইংরেজিতে মানে কথা বলার আমি চেষ্টা করি, দেখি কি যে আমি ছোট ছোট জিনিসগুলো আমি পারি না। ছোট জিনিসগুলো আমি বলতে গেলে আমি আটকে যাই, ঠিক আছে? দেখা গেছে অনেক সময় বড় জিনিসগুলো পারতেছি, ছোট ছোট বাক্য তৈরি করতে গেলে মানে এলোমেলো করে ফেলি। ওয়াজের জায়গায় আর লাগাই দিই, আর এর জায়গায় উইল লাগাই দিই, শ্যালের জায়গায় উড লাগাই দিই। তো এরকম কিন্তু মানে অধিকাংশ মানুষের এরকম ভুলগুলো হয়। তো টেন্সের এই ছোট্ট এই নিয়মগুলা একটু ভালো করে যদি জেনে নেন, তাহলে আসলে ইংরেজিতে কথা বলাটা খুব সহজ হবে এবং আপনি খুব দ্রুত আপনি বলতে পারবেন, বা কেউ যদি কথা বলে আপনি সেই জিনিসটা বুঝতে পারবেন। দেখা গেছে অনেকে মানে বুঝে না ইংরেজিতে কি বলতেছে, বুঝতে পারে না। আবার অনেকে ধরতে পারে যে একজন ইংরেজিতে কথা বলতেছে। যেমন আমার ক্ষেত্রে আমি যেমন ধরতে পারি কেউ ইংরেজিতে কথা বললে আমি সেই জিনিসটা আমি বুঝতে পারি। তো এই বুঝাটা কিন্তু অনেক বড় বিষয়। আপনি যখন বুঝবেন, আপনি কিন্তু ধীরে ধীরে একটা সময় আপনি বলতেও পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।